মর্নিং সবাইকে। আর আজকে হচ্ছে চোদ্দো তারিখ, চোদ্দোই ডিসেম্বর। তো এখন আমার চা করা হয়ে গেছে। সাতাশ তারিখ ডাক্তারের কাছে গিয়েছিলাম, তখনই সেদিনই লাস্ট যে করপারিন আমার ইঞ্জেকশানগুলো চলছিল সেগুলো বন্ধ হয়ে গেছিলো। তারপরে আবার তিনটে ইঞ্জেকশান লিখে দেয়। তো তিনটে ইঞ্জেকশান সকালবেলা আটটা, রাত্রিবেলা আটটা। ডাক্তার বলেছিল ওটা নটা নাগাদ নিতে, কিন্তু যে ইঞ্জেকশান দেবে তার একটু অসুবিধা, তো সেই জন্য মানে সকালে নটায় নিলে রাত্রিরে নটায় নিতে হবে। সেই জন্য আমরা বললাম যে তাহলে ঠিক আছে, সকালে আটটায় নিচ্ছি আর রাত্রে আটটায় নেবো, আবার পরের দিন তিনটে ইঞ্জেকশান আছে, তো আজকে দিতে আসবে। ইঞ্জেকশানগুলো দেখে তো পুরো একদম আমার কর্তামশাই বলছে যে গরুর ইঞ্জেকশান। তো যাই হোক, আজকে আবার ইঞ্জেকশান চালু। তো চলো দেখাই তোমাদেরকে ইঞ্জেকশানগুলো।
তো আমাদের ঘড়ি দশ মিনিট ফাস্ট আছে। আর এখানে দেখো এই ইঞ্জেকশানগুলো এখনও আটটা বাজেনি, আটটার সময় দিতে আসবে। এই যে তিনটে ওষুধ রয়েছে, এটা তিন মানে একদিনে একবার সকালে, একবার রাত্রিরে, আবার একবার পরের দিন সকালে। আর এই ছুঁচগুলো এখানে ভালো করে দেখা যাচ্ছে না, এই ছুঁচগুলো ভীষণ বড় বড়, সিরিঞ্জিটা দেখেই ভয় লাগছে আমার।
আরে
এই ওষুধটা ওটির বাহাত্তর ঘন্টা আগে দিতে হয়।
কালকে রাত্রিরেই কেঁদে ফেলেছিলাম ইঞ্জেকশানগুলো দেখে, বাট ইঞ্জেকশানটা নেওয়ার পর আমি জানি না কী অবস্থা হবে, খুব টেনশান হচ্ছে ছুঁচগুলো দেখে। কিছু করার নেই, নিতে হবে। আটটা এখনও বাজেনি, আটটার সময় পুরো পাক্কা আটটাতেই নিতে বলেছে। এখন মুখের অবস্থা খুবই খারাপ, দাগগুলোর জন্য পাতিলেবুর রস লাগাচ্ছি। তো লেবুর রসটা দিয়ে আরও তাড়াতাড়ি কাজ হবে, সেই জন্যই যাতে করে দাগগুলো রিমুভ হয়। তো চলো আজকে কিছু একটা দেখাবো। পুরো যত মানে দিন এগোচ্ছে প্রতিদিনই প্রায় কিছু না কিছু স্পেশাল হচ্ছে। চলো, সকাল থেকে তো কান্নাকাটি চলছে আমার। আর এই যে বাবাকে দিয়ে থানকুনি পাতা এতগুলো আনিয়েছি, আর একটা নারকোল আনিয়েছি। আর তার মধ্যে আমার কর্তা আবার আজকে এই মিষ্টিটা এনেছে, একটু খুলে দেখাই। দুধে দেওয়া মিষ্টিগুলো আমার বেশ খেতে ভালো লাগছে, তো তার জন্য সকালে মাছ আনতে গিয়ে এটা এনেছে। এটা দেখে ভীষণ এক্সাইটেডটা। তারপর আরেকটু এগোলে এখানে আরও তিনটে টিফিন বক্স। এখানে কাকিমা দিয়ে গেছে মাছের ঝাল সবজি দিয়ে, তারপর হচ্ছে আমুদি মাছের টক। এটা আমি কাকিমা যখন ফোন করেছে আমি মনে মনে ভাবছি কাকিমা বোধহয় টক আনার জন্য আমাকে জিজ্ঞাসা করবে বলে। আর এখানে সব রকম আনাজ দিয়ে একটু ভাজা, এগুলো কাকিমা এনেছে। সকালেই আমার কর্তাকে বলেছিলাম যখন মাছ আনতে যাচ্ছে তখনই বলেছিলাম থানকুনি পাতা, নারকোল আর কুচো চিংড়ি মাছ আনতে। কাদা কাদা যে চিংড়ি মাছগুলো হয় ওটা দিয়ে বড়া খেতে খুব ইচ্ছে করছিল।
ও কোনো কিছুই পায়নি, পমফ্রেট মাছ নিয়ে চলে এসেছে। সেটা দেখে তো আমার মাথা গরম হয়ে গেল একদম, কিছুই পাওনি। বলছে না পেলে আমি কী করব। যাই হোক, পমফ্রেট মাছ ওকে সর্ষে বাটা দিয়ে ঝাল করে দিয়েছি, আমার জন্য ভাজা আর আলু ভাতে দিয়েছি, আর হচ্ছে বেগুন ভাজা করেছি। আর মায়ের থেকে বড়ি নিয়েছি, বড়ি দিয়ে ভেজ বড়িগুলো ভাজবো, রোদে দিয়ে দিয়েছি যাতে করে ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আলু মেখে, আলু বেগুন বড়ি সব একসাথে মেখে খাবো। আর হচ্ছে এদিকে কাকিমাও দিয়ে গেছে, আর এদিকে বাবা থানকুনি পাতা দিয়ে গেছে। তো থানকুনি পাতাটা করে তারপরে আমি এখন স্নান করতে যাব। তার আগে আমার ওষুধ রয়েছে, পাউডারটা দিয়েছিল সেটা এখনও চলছে। বেবির ওয়েট তো বেড়েছে ভালোভাবেই, কিন্তু তাও পাউডারটা বন্ধ হয়নি। তো বেবির জন্যই পাউডারটা আমি এখনও খেয়ে যাচ্ছি, আর খেতেও হবে। আর এই যে গুলে ফেলেছি জলটা, এবারে খেয়ে নিতে হবে। একদম ইচ্ছে নেই খাবার, বাধ্য হয়ে খাচ্ছি। তো স্নান হয়ে গিয়ে একদম থানকুনি পাতাটা আমি বাটা করে যা মানে পাকামো করে সব ওগুলো বান্ডিল করা, পাতাগুলো তো অল্প একদম দু চারটে, আর তার মধ্যে ডান্ডিগুলোকে চারটি এত বড় চেন মতন হয়, তো সেই চেনটাকেও পাকিয়ে পাকিয়ে ওর মধ্যে বান্ডিল করেছে। যাই হোক, আমি কিচ্ছু বাদ দিইনি, সব পরিষ্কার করে ধুয়ে ছোটো ছোটো একদম কুচো করে মিক্সার পেস্ট করে নিয়েছি। আর সেটাকে কড়াতে নেড়ে নিয়েছি, কিছু দিইনি, শুধু জাস্ট নুন দিয়ে শুকনো কড়াতেই ওটা নেড়ে নিয়েছি। তো আমার খাবার সাজানো হয়ে গেছে। আর আজকে খাবারের টেবিলে খাবার দেখেই মনে হচ্ছে যেন আজকে একটা মিনি স্বাদ হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো চলো, এখন প্রায় দুটো বাজে, আর খাওয়া দাওয়ার টেবিল রেডি, খেয়ে নিই। তো চলো আজকে কী কী আমি খাচ্ছি দুপুরে সেটা একটু দেখিয়ে দিই।
এই যে থানকুনি পাতাটা শুধু শুকনো কড়াই কিন্তু এটা করেছি, একটু তেল ফেল কিছু দিইনি, শুধু জাস্ট নুন। এখন ভাতের পরিমাণ দেখো কতটা বাড়িয়ে দিয়েছি। আর এই যে থানকুনি পাতাটা গোল করে নিয়ে নিয়েছি। এখানে আছে মসুর ডাল সিদ্ধ, তারপরে হচ্ছে আমি ঘরে বানিয়েছি উচ্ছে আলু বেগুন দিয়ে গাজর দিয়ে এটা চচ্চড়ি। আর এই যে আজকে আমার স্পেশাল আলু বেগুন বড়ি দিয়ে মাখা, এটা কাকিমা দিয়ে গেছে। আর এটা আমার ঘরের পমফ্রেট মাছ। আর যে সর্ষে বাটাটা, এটা একটুখানি নিয়েছি, যদি ইচ্ছে করে খাবো, নচেত খাবো না। আর এখানে দুটো রাঙালু সিদ্ধ করেছি, এটা এখন খাওয়া যাবে না, এটা ভেবেছিলাম টিফিনে খাবো, বাট খাইনি, এটা বিকালে খাবো। আর এখানে রয়েছে মোরলা মাছের টক, এখানে মাছের ঝাল। তো দেখো এই হচ্ছে আমার আজকে খাবারের থালি, একদম জমিয়ে খাওয়া দাওয়া হবে আজকে। কিন্তু ঝুঁকে খেতে পারবো না, আমাকে থালাটা হাতে নিয়েই খেতে হবে।
সবার প্রথম থানকুনি পাতা, এটা আমার শুধুই খাওয়া হয়ে যাবে। এখন দেখছি যে কোনো কিছু খেতে ইচ্ছে করলে সেটা খেলে যে কি তৃপ্তি হচ্ছে, যখন এখান দিয়ে গলা দিয়ে যাচ্ছে সেরকম শান্তি হয়ে যাচ্ছে যে হ্যাঁ এটা খেতে চেয়েছিলাম, বেশ ভালোভাবে খেয়ে নিলাম। তো চলো এগুলো আস্তে আস্তে খাই, এখন খেতে আমার টাইম লাগবে, ঝটপট খেতে পারি না। গালে এই সাইডে ব্যথা এখনও রয়েছে, তার জন্য আমি অল্প অল্প একটু একটু করে বেশ এক ঘন্টা মতন লাগবে এখন খেতে, অনেক কিছু রয়েছে আজকে। তো চলো খেয়ে নিই, তারপরে কী কী হচ্ছে এরপরে। বিকালে একটা স্পেশাল কিছু ভেবেছি, দেখা যাক। তো চলো সঙ্গে থাকো। ফটাফট চলো।
ও গেটের দিকে।
তো আমিও খেতে বসেছিলাম আর শাশুড়ি মাও ওদিকে খেতে বসেছিল, ফোনে কথা হলো। তার মধ্যে আমার খাওয়া শেষ হয়েছে আর ওদিকে দেওর খেয়ে দিয়ে চলে এলো আমার জন্য কত কিছু নিয়ে। তো চলো দেখাই তোমাদেরকে আমার শাশুড়ি মা আমার জন্য স্পেশালি কী কী
না, স্টার্ট করে দাও।
আমার মা আসছে মনে হচ্ছে, গলা পাচ্ছি।
পাঠিয়েছে।
যাই হোক, আমার দেওর এখন চলে এসছে। এটা প্রথমে ব্যাগ থেকে বার করে ফেলেছি অলরেডি, তারপরে মনে পড়লো এটা একটু ক্যাপচার করি। তো যাই হোক, এখানে আছে গ্যাদাল পাতা, এটা আমার কাকিমাকে পাঠাবো বড়া করে দেওয়ার জন্য।
দেখি কেন কথা কিরাম।
গন্ধটা এই রে, আমার তো ভাত খাওয়া হয়ে গেল। ফুলকপি দিয়ে মাছের ঝোল, এটা গুড়, দুধ পুলি। এটা শাশুড়ির কাছে আমি আবদার করেছিলাম ফোন করে, তো সেই জন্য শাশুড়ি একদম ঝটপট করে এটা পুলি পিঠে শুকনো, আর এটা দুধ পুলি।
এই এখন তো সময় আসেনি করার, আগে থেকে করে।
আর এই যে গাছের পেয়ারা, যে গাছটা আমি বসিয়ে দিয়ে চলে এসেছিলাম, সেটাতে এখন ফল হচ্ছে। আর যখনই শাশুড়ি আসুক দেওর আসুক, মানে একটা করে ফল অন্তত আসে। আর হ্যাঁ, দুটো লেবু ছিল ওতে।
এটা আমার কাছে হয়েছে,
তোমার কাছে হয়েছে? তুমি কোথায় গাছ লাগিয়েছো?
বাগানে লেবু গাছ লাগিয়েছি, শুকিয়ে গেছে।
শুকিয়ে গেল আর এত বড় বড় লেবু হয়ে গেল।
যার সময় দুটো ফল দিয়ে গেছে, আমাকে বললো দেখো সৈয়দ দেখো আমার দুটো লেবুকে দেখো।
চলো ঠিক আছে, বন্ধ করে দাও। তো সকালে তো ইঞ্জেকশনের পালা মিটে গেছে, আবার এখন রাত্রিবেলা আটটার সময় আসবে, আর এখন বাজে সন্ধ্যে সাতটা। এখন একটু একটু খাবার খিদে পাচ্ছি, খিদে পাচ্ছি তার কারণ হচ্ছে খাবার সব রেডি আছে। এই যে শাশুড়ি হাতের পুলি পিঠে দেওর দিয়ে গেছে। আমার কিছু খেলেই জামা কাপড়ে পড়বেই পড়বে, যতই আমি যেভাবেই খাই না কিনা। বিশেষ করে সাদা জামা কাপড় যদি কিছু পরি সেটা অবশ্যই কালারফুল হবেই। এইটা পুরো ভরে দিয়েছিল, মানে খাবো বলেছি, মানে আমার শাশুড়ি ভেবেছে একদম এক গামলি খেয়ে নেবো। তো যাই হোক, আমি অলরেডি এটা আমার লাস্ট চলছে, এটা আমার কর্তার জন্য রেখে দেবো। আর এদিকে দুধ পুলি আছে, দুধ পুলিটা কাউকে দিইনি, এখানে যা ছিল মাকে দিয়েছি, আমার বান্ধবীকে দিয়েছি, কাকিমাদের দিয়েছি। আর এই যে গুড় রয়েছে, আমি আবার নারকোল ছাড়াচ্ছি, এটা সকালে বাবাকে দিয়ে জানিয়েছিলাম। এখন এটা খেয়ে নিই, আবার রাত্রিরে আমি দু চারটে হলেও পাটিসাপটা বানিয়ে খাবো। লাস্টে যা ইচ্ছে তাই বানিয়ে খেয়ে নিচ্ছি। আর হ্যাঁ, কাকিমাকে আবার গ্যাদাল পাতার বড়া করার জন্য অর্ডার দিয়ে দিয়েছি। কাকিমা বিকালে এসে আমার বাড়ি থেকে সন্ধেবেলা করে, বিকেলবেলা করে ফোন করে দিয়েছিলাম, আর সন্ধেবেলা করে এসে নিয়ে চলে গেছে। সেটা আবার কখন আসে দেখা যাক। যে যেটা ভালো পারে তাকে দিয়ে সেটা। আমার শাশুড়ি পুলি পিঠেটা আমার ভালো লাগে, তবে আজকে একটু অন্যরকম করেছে। ভাবছি মিষ্টি খাবো কি খাবো না, তার জন্য পুরটার মধ্যে মিষ্টিটা কম আর আলাদা করে গুড় দিয়ে পাঠিয়েছে। যাই হোক, খেয়ে মোটামুটি আমি শান্তি পেয়ে যাচ্ছি এটুকু। চলো এগুলো এখন খেয়ে নিই, তারপরে আবার ইঞ্জেকশন দিতে আসবে আটটার সময়। সকালে তো কি প্যাথেটিক অবস্থা গেছে, এখন আবার কি হয় দেখা যাক। না আমি আজকে চা খাবো না, এই সবে ওইটা খেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো কাকিমার কথা বলতে বলতেই কাকিমা হাজির, একদম জাস্ট আধ ঘন্টা হেরফের পকোড়া একদম ভেজে হাজির। আগে দেখাই পকোড়াটা, অনেকটাই দিয়েছিল।
তুমি দিয়ে দিয়ে শেষ করে দিয়েছো, তো ইয়ের জন্য রাখোনি?
হ্যাঁ, ওর জন্যেই শুধু রেখেছি। এই যে পকোড়া রয়েছে দু রকমের, এটা মনে হচ্ছে লঙ্কা, এটা কাঁচা লঙ্কার,
হ্যাঁ, তার জন্য। হুম।
এগুলো পেঁয়াজ দিয়ে?
ওই এক, হ্যাঁ
আচ্ছা, আর শুধু পাতা দিয়ে আছে এটা?
হ্যাঁ শুধু না, শুধু শুধু পাতা দিয়ে লম্বা লম্বা দেখো ভেতরে, হ্যাঁ এটা শুধু পাতা, আর ভেতরে আছে।
না, এটাও পেঁয়াজ দিয়ে। এইগুলো শুধু পাতা দিয়ে
ওদের কটা দিয়ে এসছি।
দিয়ে এসছো? আমি ভাবছিলাম যে বাবাকে ডাকবো।
হ্যাঁ বাবা ওদের দিইনি, মানে তোমার বাপের বাড়ি দিইনি, এই কটা তো বৌদিগুলো বললাম।
এটা একটা নতুন আছে, এটা এক ধরনের জোয়ান পাতা যে হয়, এটা ফ্রাই করা।
হ্যাঁ দিয়ে আমি দেখি ভেজে দেখি, মাত্র দুটোও করেছি, একটা তোমাদের নিয়ে এসছি, একটা আমার।
না, আর একটা আছে এই যে ছোট্ট মতো,
ও না না এটা না, হ্যাঁ হ্যাঁ গাঁদাটা পাতাটা ওইটা একটাই, মাত্র দুটো করেছি।
এটা নয়, এটা পাতাটা, গাঁদাল পাতাটাই। হ্যাঁ,
আমি আগে দেখি বাবা খাইনি।
তুমি চা খাও, আমি এগুলো খেয়ে দেখি।
হুম খাও খাও, খেয়ে দেখো কিরম নুন টুন ঠিক আছে কিনা দেখো কেমন হয়েছে গাঁদা পাতাটা, ভালো লাগছে?
ভাল লাগছে এটা,
আমি জানি না, ইয়ে বলছে খুব ভালো লাগে, তুমি করে খাবে। আর তোমাদের ছোটো মেয়েটা গেলেই তো কাঁচা পাতা খুব খেয়ে নেয়, ওর খুব ভালো লাগে। কাঁচা পাতাটা খাওয়া যায় কখন জানো, যখন খুব গ্যাস ট্যাস হয় তখন নাকি ওই কাঁচা পাতাটা তুলে খেয়ে জল খেলে খুব ইয়ে হয়, উপকার হয়, উপকার হয়।
ভালোই হয়েছে। এখন প্রায় পৌনে নটা বাজে, তো আটটার সময় ইঞ্জেকশান হয়ে গেছে। সারাদিন কোনো ব্যথা নেই, বাট যখন দিচ্ছে তারপর থেকে মিনিমাম আধ ঘন্টা এত যন্ত্রণা হচ্ছে। আজকে রাত্রিরেরটা হয়ে গেছে, আবার কালকে সকালে একটা, ওটা দিলে এগুলো মানে আমার ঘরে ইঞ্জেকশন নেওয়া বন্ধ হবে না, আমার কর্তা বলেছে। কালকে আবার একটা রক্ত টেস্ট আছে, ছুঁচ ফোটাবে, তা তার জন্য আগে থেকেই বলছে প্রথম ইঞ্জেকশানটা ডান হাতে নিবি, তারপরে বাঁ হাতে নিবি, আবার ডান হাতে নিবি, আর বাঁ হাত থেকে রক্ত দিবি। তো প্রতিবারই যতবারই রক্ত নিতে আসে আমি ডান হাতেই দিই, মানে একটা যদি ইঞ্জেকশানের ব্যাপার থাকে হাতে, তাহলে কিন্তু আমি ডান হাতেই দিই, তাতে কারণ ডান হাতটা সারাদিন বেশি কাজকর্ম হয়, ব্যথাটা কম হয়। তো যাই হোক, কালকে আরও একটা হলে আর এই রক্তটা নিয়ে নিলে তারপরে আবার যখন ভর্তি করা থেকে আবার স্যালাইন হাতে এইগুলো সব হবে। তার অলরেডি আগেই যে স্যালাইন হয়েছিল, এর আগে যেহেতু আমার একটা ছোট্ট অপারেশন হয়েছিল, ছোট্ট নয় ধরতে গেলে বড়ই, যাই হোক, তার জন্য ওই হাতে স্যালাইন এমন হয়েছিল এই হাত পুরো ফুলে গিয়ে ডুমুর হয়ে গেছিলো, আর এই গাঁটটা সেই যে ফুলেছে আর কমেনি কোনো দিনও।
আবার কাল সকালে সকালে ইঞ্জেকশন নিয়ে যাওয়ার পর সারাদিন তো বেশ হাসতে খেলতেই কেটে গেছে। আর বিকেলবেলাও বান্ধবী ছিল, দুপুরে যেহেতু ও এসেছিলো গল্প করার জন্য, ও আসলে গল্প করতে দুপুরবেলায় আসে, সন্ধ্যে নাগাদ চলে যায়। তো তারপরে কাকিমা এলো, কাকিমার সাথেও গল্প করছিলাম। তারপরে একজন এলো, একটা বৌদি, তার সাথেও গল্প করছিলাম, হা হা হি করে হাসছি। আমি যখন হাসি একদম পুরো মন খুলে হাসি হা হা করে। তারপর আমার মা আসে, মা বৌদি সবার সাথে হাসতে হাসতে কখন আটটা বেজে গেছে ভুলে গেছি। তো যে ইঞ্জেকশন দিতে এসে সে চলে এসেছে। তারপরে আমার মন শুকিয়ে চুন হয়ে গেছে। তারপরে একটা মানুষ কতটা ছটপট করে বকছিল, আর ইঞ্জেকশন দেওয়ার পর যেমন সেই মুরগি ছটপট করে ডাকতে থাকে, বাট কেটে ফেললে পুরো একদম মাথাটা নেতিয়ে শুয়ে পড়ে, সেরকম একটা ব্যাপার হয়ে গেল আমার। আমার তো ইঞ্জেকশানটা দেওয়ার পরে ওরা দুজন যে কী কথা বলছে সে কথা আমার কানে ঢুকছে না। আমি আমার যন্ত্রণা নিয়ে মাথা নিচু করে এরকম করে ঝিমিয়ে তারপরে আর পারলাম না, আলটিমেটলি শুয়েই পড়লাম। মাও বললো তুই চুপচাপ রেস্ট নে এখন, এটা এখন অনেকক্ষণই যন্ত্রণা করবে। মাও চলে গেল। এখন একটু কমেছে, মিনিমাম আধ ঘন্টা তো খুব ভালোই যন্ত্রণা হচ্ছে। তারপরে আস্তে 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 কিছু হয়নি। তারপরে যে ইঞ্জেকশান দিতে আসে সকালেই ওকে বলেছি একটু আস্তে করে দেবে, বলছি তুমি এতগুলো ইঞ্জেকশান নিয়ে নিলে আর এখন ভয় পাচ্ছ? ছুঁচটা আমার কর্তা দেখে বলছে এটা গরুকে যেমন ইঞ্জেকশান দেয় ঠিক সেরকম গরু পেয়ে গেছে মনে হচ্ছে, যা পাচ্ছে যা হচ্ছে হচ্ছে। আর কত সহ্য করতে হবে জানি না। সকালে ইঞ্জেকশান দিয়ে চলে যাওয়ার পরে আবার যে ইঞ্জেকশান দিতে আসে সে ফোন করে বলছে যে থার্মোফব জেলটা যা আছে ওটা ওখানে দিয়ে দাও, ব্যথাটা কম হবে। তো তারপরে আমি এক ঘন্টা পরে দিয়েছিলাম। ডান হাতটা কোনো ব্যথা নেই এখনও পর্যন্ত। এসে জিজ্ঞাসা করেছে যে হাতে ব্যথা আছে? আমি বলছি না হাতে ব্যথা নেই, বাট যখন দিচ্ছিলে তখন তো আমার প্রাণ how how করছিল, তখন তো হবেই, ইঞ্জেকশানটা শরীরে ছড়াচ্ছে বা যাচ্ছে, তার জন্যই। এখনও তাই বাঁ হাতে হয়ে গেছে, কালকে সকালে আবার ডান হাতে।
ভালো লাগছে না আর। এখন জানি না কেন শুধু গলা শুকিয়ে যাচ্ছে। একটু একটু করে জলের বোতল নিয়েই বসেছি, খেয়েই চলেছি খেয়ে চলেছি, আবার গলা শুকিয়ে যাচ্ছে। যাই হোক, ইঞ্জেকশানটা দিয়ে দেওয়ার পর আমি এখন উঠেছিলাম একটুখানি রুটি করবো, তো আমার কর্তামশাই আসার সময় হয়ে গেছে। উঠতে গেছি ভুলে গিয়ে বাম হাতটার উপরেই চাপ দিয়ে এরকম উঠে আর উঠে যাবো কি বাম হাতের উপরেই চাপটা দিয়েছি, তারপরে আবার যন্ত্রণা স্টার্ট, উঠতে পারলাম না। তো আমার কর্তামশাই ফোন করেছিল, তারপরে ওকে বলছি যে আমার যন্ত্রণা হচ্ছে হাতটায়। তো বলেছে আমি খাবার কিনে আনবো, রুটি কিনে আনবে, কিন্তু আমার দোকানের রুটিগুলো একদম ভালো লাগে না, পুরো সেই আটা একদম ভর্তি থাকে। ও বলছে খাবি তো দুটো রুটি, তো সেই রুটিটা আমি ভালো করে ঝেড়ে দিয়ে দেবো, খেয়ে নিবি, অন্য কিছু খাবার আমি আনছি না। আর পাটিসাপটা করবো ভেবেছিলাম, সেও আর হলো না। নারকোল ভাঙিনি, জাস্ট ছাড়িয়েছিলাম, উপরটা পরিষ্কার করেছিলাম, তারপরে কাকিমা এসে গেছিলো, তাই আর করা হয়নি। তারপরে একের পর এক সব কিছু চলছে। মাও তোপসে ফ্রাই এনেছিলো, সেও খায়নি, খুলেও দেখিনি, এখনও আছে। আর ভেবেছিলাম করবো, তো আমার দেওর যেই শুনেছে পাটিসাপটা করবো, তখন বলছে যে তাহলে আমি খেয়ে যাবো। আমি বলছি আমি তো এখন করবো না, আমি এইসবে খেয়ে দিয়ে উঠেছি ভাই, আমার করতে রাত্রির হবে, আর কালকে রবিবার আছে, তোমার দাদা দাদার হাত দিয়ে নইলে পাঠাবো। তখন বলছে পাঠাবে কিন্তু অবশ্যই, আমার সবসময়তে মানে সবাই আমার হাতে পাটিসাপটাটা খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, সে আর হলো না, আমার নিজেরই খাওয়া হয়নি, ওর জন্য কি পাঠাবো। দেখা যাক কী হয় আলটিমেটলি। তো নিয়ে আসুক কি নিয়ে আসছে, রুটির সাথে আবার অন্য কিছুতে একটা তরকারি আনতে হবে।
তো এই যে দুটো ওষুধ কিন্তু হয়ে গেছে। আর এই যে সিরিঞ্জিটা এখন তোমাদেরকে দেখাই, এই হচ্ছে সিরিঞ্জ, যেটা আমার দুটো অলরেডি ইউজ করা হয়ে গেল, আর সকালে একটা দেবে। আর রাত্রিরে কর্তামশাই যে রুটি আর তড়কা কিনে নিয়ে এসছে, আর এদিকে মা নিয়ে এসেছিলো তোপসে ফ্রাই। তারপরে খাওয়া দাওয়ার পর আমি, আমার এত নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিলো, তার জন্য আমি একটুখানি জলের গরম জলের ভেপার নিচ্ছিলাম। তো সেটা নিয়ে আমার সত্যি খুবই আরাম হয়েছে, আমি রাত্রিরে একদম রিল্যাক্স হয়ে ঘুমিয়েছি। আর তারপরে আমার কর্তাকে বলছিলাম একটু নিতে, ওরও যেহেতু মানে আমি এখন আর বাসন মাজছি না, জল ঘাঁটছি না, সেই জন্য ওকে করতে গিয়ে ওরও শরীরটা মানে সর্দি এসে গেছে, জ্বর এসে গেছে।
তো চলো, বিছানাপত্র করা হয়েই গেছে, আজকের দিনটা শেষ। তো সবাই ভালো থাকো, দেখা হচ্ছে next video. Tata, bye bye.